কে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে, আর এই জন্য মার্কেটের অবস্থা খুব টালমাটাল। দেখেন প্রায় সকালবেলা ফার্স্ট আওয়ারেই, এখন মাত্র দশটা পনেরো বাজে, এর ভিতরে আপনার অনেক প্রায় পঁচাত্তর পয়েন্ট মাইনাস। আজকে যেসব কোম্পানিগুলো জেড ক্যাটাগরিতে স্থানান্তর করা হয়েছে ওই কোম্পানিগুলো আজকে বায়ারলেস, অধিকাংশ কোম্পানি বায়ারলেস। এই যে দেখেন এওএল বায়ারলেস, বায়ার নাই। অনেক কোম্পানি আজকে বায়ারলেস আছে, অনেক কোম্পানি আজকে বায়ারলেস। তারপরে মার্কেটের অবস্থা খুবই অস্থিতিশীল। সেন্ট্রাল ফার্মা বায়ারলেস, মানে মোটামুটি যেই কোম্পানিগুলো জেড ক্যাটাগরি দেওয়া হয়েছে ওই কোম্পানিগুলোর কোনো বায়ার নেই আপাতত। আপনার ফরচুন একসময় মার্কেটের হট কেক, যার ক্রেতা নাই, প্রায় আপনার ছাব্বিশ লাখ পর্যন্ত সেলার অপেক্ষা করতেছে সেল দেওয়ার জন্য। ফুয়াং ফুড, তারপরে জিপিএস ফাইন্যান্স, তারও বায়ার নাই। তারপর আইবিপি, তারও বায়ার নাই। তারপরে আপনার এন্টারকো, এটা তো জেড ক্যাটাগরিতে যায় নাই এটা। আর ইসলামী ব্যাংকের অবস্থা দেখতেছেন, তার বায়ার আছে, যদিও সকালে ফার্স্ট আওয়ারে সে তেষট্টি টাকা ষাট পর্যন্ত লো নামছিল, যদিও তার আজকে মিনিমাম তেষট্টি টাকা চল্লিশ পর্যন্ত সার্কিট দেওয়া আছে। তারপরে কেপিসিএল এখন পর্যন্ত বারো টাকা পঞ্চাশে, এত ভালো একটা কোম্পানি, একসময় একশো দেড়শো টাকাতে ট্রেড হয়েছিল, তার অবস্থা এখন মাত্র বারো টাকা পঞ্চাশ, বায়ার নাই। তারপরে আপনার মেট্রো স্পিনিং উৎপাদন বন্ধ, এই জন্য এটা বায়ারলেস, আর মার্কেটের একটা প্রভাব পড়ছে এর ভিতরে। তারপরে নাহি অ্যালুমিনিয়াম অনেক দামি একটা শেয়ার ছিল এক সময়, কিন্তু তার আজকে বায়ার নাই। তারপরে আপনার এনবিএল ন্যাশনাল ব্যাংক, তারও বায়ার নাই। ওএল খুবই হটকেক একটা শেয়ার ছিল যখন বিগ ক্যাটাগরি রাজত্ব করছিল, কিন্তু তারও আজকে বায়ার নাই। তারপরে পিডিএল, এই শেয়ারটা যদি আমার আছে, পিডিএল এর দেখেন, পিডিএল এরও বায়ার নাই। তো মোটামুটি যেই ক্যাটাগরি যেগুলো কোম্পানি আপনার এতে চলে গেছে, এই দেখেন সাইফ পাওয়ারকে যদিও জেড ক্যাটাগরিতে মনে হয় দেওয়া হয় নাই, কিন্তু তারপরেও তার নিউজে আপনার এটা আমার তিন হাজার শেয়ার আছে অলরেডি, বাট এটার অবস্থা দেখেন লসের পরিমাণটা কি। সো তারপরে আপনার সিমটেক্স, এই শেয়ারটা আমার খুব পছন্দের শেয়ার ছিল, অল্প কিছু শেয়ার আছে। এটা এখন বিশ টাকায় একটা সাপোর্ট লেভেল ছিল, ওটা ব্রেক করাতে এটা এখন আরো নিচে চলে আসছে। তো তারপরে এসকে স্ট্রিম, এটারও বায়ার নাই। আর আর কি কি আছে দেখি। বিএফএস, এটারও বায়ার নাই। আর ইয়াকিন পলিমার আর ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড, এটারও বায়ার নাই, সাত টাকা আশিতে চলে। এখন মার্কেটের অবস্থা আরও ভয়াবহ খারাপ, প্রায় আটাত্তর পয়েন্ট বা আশি পয়েন্টের কাছাকাছি চলে আসছে। যদিও আমাদের এই মার্কেটে আপনার ইন্ডেক্স আসলে কোনো কাজের না, সো ইন্ডেক্স দেখে লাভও নাই। সো আমার চ্যানেলে যারা ভিউয়ার্স আছে অনেকে আমাকে অনেক রকম রিকোয়েস্ট করেন যে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করার জন্য। সো আমি যেই রিলেটেড আসলে আমি অনেক ব্যস্ত থাকি, আমি একটা প্রাইভেট কোম্পানিতে সার্ভিস করি, সো আসলে অতটা সময় হয় না, তারপরেও যতটুকু পারি চেষ্টা করি। তো মিরাকেল ইন্ডাস্ট্রিজ দেখেন, এটারও বায়ার নাই। আমি যদি একটু অফিস কিনে এত দেখাই বড় করে, এ দেখেন, দেখেন প্রায় ছয় লাখ সত্তর হাজার সেল বসায় রাখছে, কিন্তু কোনো ক্রেতা নাই। টুকটাক ট্রেড হইতেছে। তবে আমার যে ধারণা, যেটা খুব শীঘ্রই এই শেয়ারগুলো যেগুলো আপনার জেড ক্যাটাগরিতে দেওয়া হয়েছে, পূর্বের অভিজ্ঞতা থেকে বলতেছি যে এগুলো আবারও ঘুরে যাবে, খুব শীঘ্রই ঘুরে যাবে, ইভেন খুব ভালো করবে। এটা আসলে কোনো বাইসেল নির্দেশনা না, কিন্তু আমার পূর্বের অভিজ্ঞতা থেকে বলতেছি মার্কেট একটু ভালো হলে দেখবেন এখান থেকে প্রায় পাঁচ থেকে দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্টও বাড়তে পারে। যে ফরচুনের মতো একটা শেয়ার, এটা আপনার আজকে বায়ারলেস, এটা ফার কেমিক্যাল, এটা আজকে জেডে গেছে, তারপরেও এটা এখন শেয়ার কমে গেছে, এই জন্য অত সেল প্রেশার নেই। এখন একটু বায়ার চলে আসছে, দেখেন ষোলো টাকা পঞ্চাশে পনেরোশো চৌচল্লিশটা শেয়ার বাই বসে রাখছে। যদি আমার লাইভটা এখন কেউ দেখতেছেন না, তাহলে হয়তো পরবর্তীতে যদি কেউ দেখেন দেখতে পারেন। তো আপনাদের কোনো মতামত থাকলে আমাকে জানাইতে পারেন। যেমন সেন্ট্রাল ফার্মা একসময় খুবই রাজত্ব করছিল, যখন বি ক্যাটাগরি মার্কেটে গেম করতেছিল তখন। ব্র্যাক ব্যাংক, তারপরে বিস হ্যাচারির কথা না বললেই নয়, এই শেয়ারটা দেখেন চল্লিশ পঞ্চাশ টাকা ছিল একসময়, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, কিন্তু এটা এখন আজকে আশি টাকা সাইডে বায়ারলেস। তারপরে বিডিকম, বিবিএস, এওএল, বিডি থাই, বিডি থাইটা আজকে বায়ারলেস, ক্রেতা নাই। দেখেন এই যে ক্রেতা নাই, বায়ারলেস বিডি থাই। আর ওভারঅল মার্কেট দেখতে গেলে আমি যদি আপনার টপ স্টকে যাই, আজকে আজকে কিছু শেয়ার একটু পজিটিভে আছে, like Peninsula, G B B power, global insurance, Hamid fabrics, Mir Akhtar, A D N, S B S I B L, city general insurance, D G I C. R top লুজারের দিকে তাকাইলে তো আজকে যারা জেডে গেছে তারাই স্থান করে নিছে টপ লুজারে। সো এই হলো অবস্থা বাজারের। এখন প্রায় আশি পয়েন্টের কাছাকাছি মাইনাস এই মুহূর্তে ট্রেড চলতেছে। সো এই হলো মার্কেটের পরিস্থিতি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।